300, জবুরে 300, ইনজিলে 300, কত হলো? 900। আর আগে পাইছিলাম 2000। 3000 নাম থেকে 2900 মাইনাস করলে থাকে 100। এই 100 নামের মধ্যে 99 নাম হলো কোরআনে, আর বাকি এক নাম। সেই এক নামকে বলা হয় ইসমে আজম। এই ইসমে আজম সহ সর্বমোট আমার আল্লাহ তাআলার 3000 নাম। আপনারা যে কষ্ট করে bismillah পড়েন, এই bismillah যদি কেউ পড়েন, শিখেন, মান ক্বালাহা ওয়া আল্লামাহা ফাকান্নামা যাকারা কুল্লা আসমাই, কেউ যদি এই bismillah শিখে এবং একবার হইল আল্লাহর উপর বিশ্বাস রেখে পড়ে, এই একবার bismillah পড়ার উসিলায় 3000 নাম জপলে যেই সওয়াব, ওই সমান সওয়াব আমার আল্লাহ আপনাকে দান করবে।
সুবহানাল্লাহ।
খেয়াল করে দেখেন, এই bismillah র মধ্যে তিনটা নাম আছে। আল্লাহ তাআলার তিন নাম আছে কোরআন শরীফ, এই bismillah শরীফে। bismillah, এই যে আল্লাহ নাম আছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ রহমান রহিম, এই তিন নাম bismillah র ভিতরে। তিন নামের এত পাওয়ার, তিন নাম জপলে আপনার 3000 নাম জপার সমান হক আদায় হয়ে যায়। এই জন্য bismillah বেশি বেশি পড়ার চেষ্টা করবেন না ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ। এগুলি আমাদের দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় আমল। প্রত্যেকটা পদে পদে আপনার এটা দরকার। প্রত্যেকটা নেক কাজের শুরুতে bismillah পড়বেন, প্রত্যেকটা ভালো কাজের শুরুতে bismillah পাঠ করবেন। তবে জবাই করার সময় সম্পূর্ণ bismillah পড়া জায়েজ নাই। পশু জবাই করার সময়, হালাল পশু যখন জবাই করবেন, গরু জবাই হোক, খাসি জবাই হোক, পাঠা জবাই হোক, মুরগি জবাই হোক, যে কোনো পশু, হালাল পশু জবাইয়ের সময় সম্পূর্ণ বিসমিল্লাহির রহমানির রহিম বলা জায়েজ নাই। মনে থাকবে? কেন জায়েজ নাই? পশু জবাই করা এটা রহমের কাজ না, মেহেরবানির কাজ না, এটা কঠোরতার কাজ, এটা একটা নির্দয়ার কাজ। এজন্য রহমান এটা দয়াল, রহমান শব্দের অর্থ হলো দয়াময়, দয়ালু। রহিম আরো বেশি দয়ালু। তাহলে রহমান রহিম নাম উচ্চারণ করে পশুর গলায় ছুরি চালানো আল্লাহ এবং আল্লাহ রসুল পছন্দ করেন না। সেই জন্যে হালাল পশু জবার সময় আমরা পড়ব শুধু শুধু bismillah, বিসমিল্লাহি আল্লাহু আকবার। মনে থাকবে? আসেন আমরা আবার কোরআন শরীফের আয়াতের তেলাওয়াতের দিকে যাই।